আজকে বাংলার কিছু অর্ধপরিচিত, অপরিচিত ও কিছু গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ যেমন ওলট কম্বল, আয়াপান, সর্পগন্ধা, শতমূলী, পারুল, বহেরা, শঙ্করজটা, বামুনহাটি, বৃহতি, সেট্রোনেলা, একাঙ্কি, সফেদ মাসুলি, হিজল, বহেরা, পারুল, কুরচি এই ধরনের বনৌষধির গাছ কেমন দেখতে, তাদের ব্যবহার কী সেটা দেখব। আশা করি এই ভিডিওটা থেকে আপনি নতুন কিছু গাছ চিনবেন। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে একাঙ্কি গাছ বা চন্দ্রমূলীও নামে পরিচিত। এটি একটি ছোট বিরুৎ জাতীয় কচুরিপানার মতো বড়সড় পাতাযুক্ত উদ্ভিদ। উচ্চতায় সাধারণত পাঁচ থেকে ছয় ইঞ্চি হয়। এই গাছের ঔষধীয় গুণ তো আছেই, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয় মাছ ধরার চার তৈরিতে। অতএব যারা মাছ ধরেন তাদের কাছে এই গাছটার চাহিদা আছে। এই গাছটার নাম হচ্ছে ওলট কম্বল। এটি একটি ছোট বৃক্ষ জাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ। এর উচ্চতা প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুট হতে পারে। এই গাছের পাতা বিভিন্ন চর্মরোগে কাজে লাগে, বিশেষত দাঁত বা রিংওয়ার্মে এই গাছের পাতা পেস্ট হিসেবে ব্যবহার করলে কাজে দেয়। স্টিভিয়া বা মধু তুলসী বা মিষ্টি তুলসী, এটি একটি বিরুৎ জাতীয় বহুবর্ষজীবী ছোট গাছ। এই গাছ সাধারণত দু থেকে তিন ফুট লম্বা হতে পারে। এই স্টিভিয়ার পাতা চিনির থেকে প্রায় একশো গুণ বেশি মিষ্টি আর ক্যালোরি থাকে না, ফলে এটা সুগার ফ্রি মিষ্টি তৈরিতে কাজে লাগে। গিঙ্গো বাইলোবা, এটা একটি পর্ণমোচী বৃহৎ উদ্ভিদ। এর হাইট প্রায় সত্তর থেকে একশো ফুট হতে পারে। এই বীজের শাঁস খাদ্য হিসেবে দেশে বিদেশে ব্যবহার হয়, কারণ শাঁসের মধ্যে বিভিন্ন রকমের সুক্রোজ, স্টার্চ, স্টেরল, প্রোটিন পাওয়া যায়। এই গাছের কাঠ খুবই মূল্যবান। জেরানিয়াম বিরুৎ জাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ। সাধারণত পরিণত গাছ দু থেকে তিন ফুট হাইটের হতে পারে। এই জেরানিয়াম তেলের সুগন্ধের জন্য সারা বিশ্বে কসমেটিক ইন্ডাস্ট্রিতে এবং পারফিউম ইন্ডাস্ট্রিতে এই গাছের ব্যাপক চাহিদা আছে। এই গাছটির নাম সফেদ মুসলি। এটি একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ। এটি alkaloid, vitamin, protein, carbohydrate, steroid এবং পলিস্যাকারাইড সমৃদ্ধ একটি গাছ, যা খুব ভালো টনিক হিসাবে ব্যবহার হয়। এটি একটি কামোদ্দীপক হিসাবে শারীরিক দুর্বলতা উপশমে এটি ব্যবহার হয়। এছাড়া বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধে এর ব্যাপক ব্যবহার আছে। আমাদের দেশের বিভিন্ন ওষুধ প্রস্তুতকারক সংস্থায় এই গাছের ব্যাপক চাহিদা আছে। আয়াপান, এটি একটি বিরুৎ জাতীয় লতানো উদ্ভিদ। গাছের কাণ্ড চোঙাকৃতি হয় এবং খয়েরি লালচে বর্ণের হয়। এই গাছের ব্যবহার সাধারণত আঘাতপ্রাপ্ত স্থান থেকে রক্ত বন্ধ করার জন্য কাজে লাগে। এর সাথে যদি আলসার থাকে, পেটে যদি কারোর অন্ত্রে ক্ষত থাকে, সেক্ষেত্রে এই গাছ উপকারী। শরীরের ক্লান্তি দূর করার জন্য আয়াপান ব্যবহার করা হয়। এছাড়া হজমিকারক ওষুধ হিসাবে হৃৎপিণ্ডের কার্যকারিতা ঠিক রাখার জন্যে, সর্দি কাশিতে এবং অ্যাজমার উপশমে, রক্তকাশিতে এবং রক্তবমিতে এই গাছ সাহায্য করে।
সেট্রোনেলা এক ধরনের ঘাস বা অনেকে বলে গন্ধতৃণ, একটি বহুবর্ষজীবী ঘাস জাতীয় উদ্ভিদ। উচ্চতায় প্রায় আড়াই থেকে তিন ফুট হতে পারে। পাতাগুলো সরু এবং লম্বা। দেশে এবং বিদেশে পারফিউম এবং কসমেটিক শিল্পে এই সেট্রোনেলা তেলের চাহিদা প্রবল। সুগন্ধি সাবান তৈরিতে, রুম ফ্রেশনার হিসেবে এবং ঘর থেকে মশা মাছি তাড়ানোর জন্যে এই তেলের জুড়ি মেলা ভার। এটা হচ্ছে পারুল গাছ। এটি একটি বৃহৎ বৃক্ষ জাতীয় উদ্ভিদ। উচ্চতায় প্রায় ষাট থেকে সত্তর ফুট হতে পারে। আয়ুর্বেদ চিকিৎসায় যে দশ মূল ব্যবহার হয়, সেই দশ মূলের একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো এই পারুল গাছের ছাল। এছাড়া এই গাছের মূলের রস বুকের ব্যথায় ব্যবহৃত হয়। এটা হচ্ছে গুলঞ্চ। এই গুলঞ্চ, গিলই বা গুড়চি বা অমৃতলতা বিভিন্ন নামে একে ডাকা হয়। এটা একটা বড় আকারের লতানো গুল্ম। খুব বেশি জ্বরে বা বাতরক্ত বা মধুমেহ বা ডায়াবেটিস বা আমবাত, ডায়রিয়া, আমাশা প্রভৃতি রোগে ব্যবহার হয়। কালমেঘ, এটাকে ভূমিনিমও বলা হয়। বহুবর্ষজীবী জীব, বিরুৎ জাতীয় উদ্ভিদ, সাধারণত দুই থেকে আড়াই ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এটি একটি আদর্শ লিভার টনিক। ক্ষুধাবর্ধক হিসাবে হাঁপানিতে, জ্বরে কালমেঘ ব্যবহার হয়। ডায়রিয়া, আমাশার ক্ষেত্রে এটা ভালো কাজ করে। অনেকে চিরতার বিকল্প হিসাবে এটাকে ব্যবহার করে। ঘৃতকুমারী বা অ্যালোভেরা ছোট বহুবর্ষজীবী বিরুৎ জাতীয় উদ্ভিদ, উচ্চতায় প্রায় দু ফুট হতে পারে। ঘৃতকুমারী কৃমিনাশক হিসেবে ব্যবহার হয়, পোড়া জায়গায় ব্যবহার হয়, চোখের অসুখে, চর্মরোগে, আমবাতে, কোষ্ঠকাঠিন্যে, জ্বরে এবং বিভিন্ন প্রকার স্ত্রী রোগে ব্যবহার হয়। এছাড়া আমাদের দেশে বিভিন্ন প্রসাধন শিল্পে এটি ব্যবহার হয়। নয়নতারা, নয়নতারা একটি বড় বিরুৎ জাতীয় উদ্ভিদ। গাছটি প্রায় দু তিন ফুট হতে পারে। এটা সাধারণত আমরা ফুল হিসেবে ব্যবহার করি, কিন্তু এর গাছের পাতা ও ফুল ডায়াবেটিস এবং রক্তচাপজনিত রোগের উপশমে ব্যবহার হয়। এই গাছের যে আঠা, সেটা দিয়ে ব্লাড ক্যান্সার সারানোর ওষুধ তৈরি হয়। এই পাতার রস হাই প্রেশার কমাতে সাহায্য করে। এই গাছটা হচ্ছে নিশিন্দে গাছ। এটা বহুবর্ষজীবী একটা গুল্ম জাতীয় উদ্ভিদ। এর হাইট প্রায় দশ পনেরো ফুট উঁচু হয়। এই গাছের পাতা বাতজনিত ব্যথায় ব্যবহার হয়, অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার হয়। নানা রকম পোকামাকড় মারবার জন্য এটি বিশেষ উপকারী। গাছের মূল সর্দি কাশি ও ম্যালেরিয়া জ্বরে ব্যবহার হয়। কোনো কিছু সংরক্ষণের জন্য এই গাছের পাতা ব্যবহার হয়। এই গাছের পাতার ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা আছে। এই গাছটা হচ্ছে বৃহতি। এটা আর এক নাম বয়াকুড়া। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। এর হাইট প্রায় চার থেকে ছ ফুট হতে পারে। গাছের পাতা বড়, দুই কিনারায় ঢেউ খেলানো হয়। এই গাছের মূল হাঁপানি, সর্দি কাশি এবং সাধারণ জ্বরে ব্যবহার হয়। গাছের ফল খুব ভালো হজমিকারক হিসাবে ব্যবহার হয়। এই পাতার রস বমি বন্ধ করতে সাহায্য করে।
এ গাছের অনেক নাম আছে, যেমন বিশালাঙ্গুলি, উলটচণ্ডাল, কালিহারি। এটি একটি লতানো বিরুৎ জাতীয় উদ্ভিদ। গাছের কাণ্ড প্রায় পনেরো থেকে কুড়ি ফুট লম্বা হতে পারে। পাতাগুলি গোড়ার দিকে একটু ডিম্বাকৃতি হয়, ক্রমশ সরু হয়ে যায় এবং অগ্রভাগে খুব সরু হয়ে গিয়ে মোটা সুতোর মতো হয়ে যায়। এই গাছের মূল কৃমিনাশক, হজমিকারক, পায়রিয়া রোগে, চর্মরোগে, জ্বর, সর্দি কাশি প্রভৃতি রোগে ব্যবহার হয়। এটা হচ্ছে ব্রাহ্মী শাক। এটা একটি সামান্য লতানো বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। পাতাগুলি খুবই ছোট এবং ডিম্বাকৃতি হয়। এই গাছটি অনিদ্রা, বায়ুরোগ, ভ্রমরোগ, স্মৃতিবিনষ্ট প্রভৃতি রোগে ব্যবহার হয়। আয়ুর্বেদিক ব্রেন টনিক মূলত এই গাছ থেকেই তৈরি হয়। ভূমি আমলকি বা ভুয়ে আমলা। এই গাছটি খুব ছোট বিরুৎ জাতীয় উদ্ভিদ, সাধারণত ছয় থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। পাতাগুলি ছোট এবং তেঁতুল পাতার মতো হয়। সাধারণত আমাশা, উদারাময় রোগের উৎকৃষ্ট ওষুধ হিসেবে ব্যবহার হয়। জন্ডিসে উপকারী। চোখ ও নখের যদি ব্যথা হয় সেক্ষেত্রে এটা কাজে লাগে। গনোরিয়া, মূত্ররোগে এটা ব্যবহার হয়। এই গাছটার নাম ভৃঙ্গরাজ বা কেশরাজ বা ভীমরাজ। এটি বহুবর্ষজীবী ছোট বিরুৎ জাতীয় উদ্ভিদ। গাছের পাতা সর্দি কাশি, চর্মরোগ, স্ত্রীরোগে প্রভৃতি রোগে ব্যবহার হয়। পাতার রস চুলের ভালো বৃদ্ধির জন্য ব্যবহার হয়। এছাড়া অ্যানিমিয়া ও বিভিন্ন রকম রোগে ভৃঙ্গরাজ ব্যবহার হয়। এই গাছটার নাম হচ্ছে শালপানি। এটি একটি বহুবর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ, তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হাইট হয়। এই শালপানি গাছের মূল জ্বর, অ্যাজমা, সর্দি কাশিতে ব্যবহার হয়। এটি আয়ুর্বেদের যে দশ মূলা হয়, সেই দশ মূলার একটি মূল্যবান উপাদান এই শালপানি গাছের মূল। এই গাছটা হচ্ছে শতমূল। এটি একটি লতানো গুল্ম জাতীয় বহুবর্ষজীবী উদ্ভিদ, বাঁকানো কাঁটা থাকে আর পাতাগুলো একদম সরু সূচের মতো হয়। এই গাছের মূল বাতরোগ এবং নার্ভের রোগে ব্যবহার হয়। অন্যান্য মূলের সঙ্গে শতমূলের কাত মিশিয়ে শুক্রজনিত রোগে ব্যবহার হয়। হোমিওপ্যাথি চিকিৎসায় শতমূলী গাছ বাতের বেদনা উপশমে এবং মূত্র সংক্রান্ত রোগে ব্যবহার হয়। এছাড়া ডায়রিয়া, আমাশা, সর্দি কাশি, যক্ষা, কুষ্ঠ, গনোরিয়া প্রভৃতি রোগের উপশমে এই শতমূলী ব্যবহার হয়। শঙ্করজটা বা আর এক নাম পৃশ্নিপর্ণী। এটি একটি বহুবর্ষজীবী বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। উচ্চতা প্রায় পাঁচ ফুট হতে পারে। পাতাগুলি বেশ লম্বা। এই গাছের পাতা অ্যান্টিসেপটিক হিসাবে এবং গনোরিয়া রোগে ব্যবহার হয়। এই গাছের মূল সেক্সের সমস্যার জন্যে এবং মূলের রস সর্দি কাশি ও জ্বরে ব্যবহার হয়। যদি আঘাত পেয়ে হাড়ে চিড় ধরে সেক্ষেত্রে এই গাছের ছাল খুবই কার্যকরী।
সর্পগন্ধা বা ছোট চাঁদ বা চন্দ্র বিভিন্ন নামে পরিচিত আছে এই গাছ। এটি একটি বহুবর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। এই গাছের উচ্চতা প্রায় এক থেকে দেড় মিটার হতে পারে। ফলগুলো সবুজ এবং পাকলে কালো। এই সর্পগন্ধা গাছের মূলের চূর্ণ রক্তচাপ কমাতে এবং সুনিদ্রার জন্য ব্যবহার হয়। মস্তিষ্ক বিকৃতি, নার্ভের অসুখ, জ্বর এবং কৃমি প্রভৃতির উপশমে এর মূল ব্যবহার হয়। এই গাছটার মূলে অ্যালকালয়েড থাকায় সারা বিশ্বে প্রচুর চাহিদা। এই গাছটাকে আমাদের দেশে বিপন্ন প্রজাতি হিসেবে ঘোষণা করা হয়েছে। যদি আপনার পক্ষে সম্ভব হয় বা ইন্টারেস্ট থাকে, এই গাছগুলো আপনি সংগ্রহ করে রাখতে পারেন। আমলকি বা আমলা, এটি একটি মাঝারি মাপের বৃক্ষজাতীয় উদ্ভিদ। সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ ফুট হাইটের হয়। আমলকির ফল প্রধানত ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ব্যবহার হয়। এটি আয়ুর্বেদীয় চ্যবনপ্রাশ তৈরির একটা মূল উপাদান। এছাড়া এই ফল হাঁপানি, রক্তশূন্যতা, জন্ডিস, আমাশা, পায়রিয়া প্রভৃতি রোগের উপশমে কাজে লাগে। আয়ুর্বেদের যে ত্রিফলা ফল, এই তিনটে ফলের মধ্যে এই আমলকি একটা। ত্রিফলা তৈরি হয় সাধারণত আমলকি, হরিতকি, বয়রা এই তিনটি ফল দিয়ে। এটা অর্জুন গাছ। এটা একটা দীর্ঘকায়, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিটার পর্যন্ত হাইট হতে পারে এই গাছটির। পাতাগুলি বড় লম্বাকৃতি। হার্টের সুরক্ষার জন্য অর্জুন ছালের ব্যবহার বহুকাল থেকে চলে আসছে। ছাল বা ছালের গুঁড়ো সরাসরি খেলে কোষ্ঠকাঠিন্য হয়, সেজন্যে দুধে সিদ্ধ করে নিয়ে অর্জুন গাছের ছাল ব্যবহার করা হয়। হার্টের সুরক্ষা ছাড়া অর্জুন গাছের ছাল রক্ত আমাশা, শ্বেত বা রক্তপ্রদর, ডায়াবেটিস এবং হাঁপানি, ব্রঙ্কাইটিস প্রভৃতি রোগে ব্যবহার হয়। অশোক, অশোক গাছে সুন্দর ফুল হয়। অশোক একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ। এই গাছের ফল ছয় থেকে সাত ইঞ্চি লম্বা চ্যাপ্টা দেখতে হয়। মহিলাদের বাধক জাতীয় রোগে এই গাছের ফুল এবং ছালের কাত খুবই উপকারী। এই গাছের ছাল বদহজমে, রক্তশোধনে, অর্শে ব্যবহার হয়। অশোক ফুল রক্ত আমাশা সারাতেও ভালো কাজ করে। এই গাছটা হচ্ছে কুরচি বা গিরিমল্লিকা। এটি একটি মাঝারি মাপের বৃক্ষ জাতীয় উদ্ভিদ। হাইট প্রায় কুড়ি থেকে তিরিশ ফুট হতে পারে। আমাশা এবং কৃমি সারানোর মহৌষধ হিসেবে কুরচি গাছের ছাল ব্যবহার হয়। এছাড়া চর্মরোগেও এই গাছের ছাল ব্যবহার হয়। এর গাছের পাতা দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস রোগে ব্যবহার করা হয়। এই গাছটা গামার বা গামারি বা গাম্ভারি। এটা একটি বৃহৎ বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এই গাছের হাইট প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট পর্যন্ত হতে পারে। গাছের পাতা বড় গোলাকৃতি। গাছের ফুল সাধারণত হলুদ বা বাদামি রঙের হয়। এই গাছের পাতা মাথা ধরা, জ্বর সারাতে ব্যবহার হয়। আয়ুর্বেদের যে দশ মূল ব্যবহার হয়, সেই দশ মূলের মধ্যে একটা মূল হচ্ছে এই গামার গাছের মূল। এই গাছের ছাল জ্বর সারাতে এবং হজমিকারক হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ছাতিম গাছ বা অনেকে বলে সপ্তপর্ণী। এটা একটি বৃহৎ বৃক্ষজাতীয় উদ্ভিদ। এর হাইট প্রায় পঞ্চাশ থেকে সত্তর ফুট হতে পারে। ছাতিম গাছের ছাল বাতজনিত ব্যথা, হাঁপানি, সর্দি কাশি, ম্যালেরিয়া জ্বর, কুষ্ঠরোগে ব্যবহার হয়। এই গাছের সাদা আঠা পাইরিয়া উপশমে ব্যবহার হয়।
এই গাছটা হচ্ছে বহেরা বা বয়রা। এই গাছটার হাইট প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিটার পর্যন্ত হতে পারে। সর্দি, কাশি, জ্বর, হাঁপানি, আমাশা, পায়রিয়া, চর্মরোগ, চোখের অসুখে এই বয়রা গাছ ব্যবহার হয়। গাছের ছাল সেতি রোগের জন্য উপকারী। আয়ুর্বেদের ওষুধে যে ত্রিফলা, সেই ত্রিফলার একটা ফল হচ্ছে এই বয়রা ফল। এটা হচ্ছে রক্তকাঞ্চন বা দেবকাঞ্চন। এটি একটি মাঝারি মাপের বৃক্ষজাতীয় উদ্ভিদ। গাছ প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট হাইট হয়। এই গাছের ছাল ডায়রিয়া ও ক্ষতস্থান পরিষ্কার করার জন্য কাজে লাগে। এই গাছের ফুলের কুড়ি কৃমিনাশক হিসেবে ব্যবহার হয়। এই গাছের মূলের চূর্ণ বাতরোগ সারাতে কাজে লাগে। সোনাক বা সোনপট্টি বা সোনা গাছ, এটি একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ। উচ্চতায় প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট হতে পারে। এই গাছের পাতার রস বাতের অসুখ কাজে লাগে। এই গাছের মূলের ছাল ডায়রিয়া, আমাশা এবং বাতের অসুখে কাজে লাগে। এই গাছের বীজ গবাদি পশুর ওষুধ তৈরিতে কাজে লাগে। এটা হচ্ছে হরিতকি, অনেকে এটাকে বলে কষা ফল। এটি বৃক্ষজাতীয় উদ্ভিদ। এর হাইট প্রায় পঞ্চাশ থেকে আশি ফুট হতে পারে। বসন্তকালে পাতাগুলি সবই ঝরে যায়। এই হরিতকি কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, কৃমি সারাতে বিশেষ উপকারী। এই গাছের ছাল হার্টের সুরক্ষার জন্য ব্যবহার হয়। এছাড়া জন্ডিস, সেতি রোগে বা আমাশা সারাতে হরিতকি ব্যবহার হয়। আয়ুর্বেদের যে ত্রিফলা, এই ত্রিফলার মধ্যে এই হরিতকি ফল একটা মূল উপাদান। এই গাছটা হচ্ছে হিজল বা অনেকে বলে কুমিয়া। হিজল গাছের পাতার রস ডায়রিয়াতে ব্যবহার হয়। এছাড়া প্রস্রাব কারক হিসাবে হিজল ব্যবহার হয়। এই গাছের বীজ সর্দি কাশিতে ব্যবহার করা হয়। ফল সর্দি কাশিতে এবং কৃমিনাশক হিসেবে ব্যবহার করা হয়। এই গাছের ছাল বিষাক্ত পোকামাকড় কামড়ের যন্ত্রণা সারাতে কাজে লাগে। অশ্বগন্ধা, এটি একটি ছোট মাপের গুল্ম জাতীয় উদ্ভিদ, সাধারণত দু তিন ফুট হাইটের হয়। অশ্বগন্ধার মূল সাধারণত স্নায়ু দুর্বলতা, সর্দি কাশি, বাতের রোগ, হাত পা ফোলার রোগে ব্যবহার হয়। এছাড়া স্ত্রী রোগে, বিশেষত লিউকোরিয়া বা শ্বেতপ্রদরে, ঋতুজনিত রোগে এবং শুক্রজনিত রোগে এই গাছের মূল ব্যবহার হয়। এই গাছের ফল হাঁপানির উপশমে এবং এর বীজ অর্শরোগীর ব্যথা সারাতে ব্যবহার হয়। এটা কাকমাছি, এটি একটি ছোট বিরুৎ জাতীয় উদ্ভিদ, লম্বা প্রায় দু তিন ফুট হতে পারে। সাধারণত আমরা রাস্তাঘাটে এই গাছটা দেখে থাকি। এই গাছটি বাত, সর্দি কাশি, হাঁপানি, জ্বর, পাইলস, আমাশা এবং চর্মরোগে ব্যবহার হয়। এই গাছটা হচ্ছে বামুনহাটি। এটি একটি ছোটো মাপের গুল্ম জাতীয় উদ্ভিদ। এই গাছটি প্রায় ছ থেকে ন ফুট হাইটের হতে পারে। এই বামুনহাটি গাছের মূল হাঁপানি এবং সর্দি কাশিতে ব্যবহার হয়। গাছের পাতা বাতের অসুখে ব্যবহার হয়। পাতা ও মূল একসঙ্গে মিশিয়ে কৃমিনাশক হিসেবে ব্যবহার হয়।
এটা গন্ধ ভেজালি বা গাদাল পাতা, এটা লতা জাতীয় গাছ। এর পাতা পেটের নানা রকম গণ্ডগোল সারাতে খুবই কার্যকরী। এই গাছের পাতা তরকারিতে এবং বড়া করে খেলে পেটের নানা রকম সমস্যার সমাধান হয়। এটা পিপুল, সর্দি, কাশি, জ্বর, ব্যথা ও পেটের সমস্যায় এই পিপুল খুবই কার্যকরী। এই পিপুলের ফল কাশির জন্য খুবই উপকারী। এটা চুই, সাধারণত অরুচি কাটাতে এই চুই খুবই কার্যকারী। ব্যথা বেদনা কমাতে এটা ভালো কাজ করে। কারোর কোনো অপারেশনের পর এই ঘা শোকাতে এই চুই খুবই ভালো কাজ করে। এটা কুচ গাছ, এক এক এলাকায় এক এক রকমের নাম আছে এর। এটা একটা বিষাক্ত ফল, এটা চর্মরোগে ব্যবহার হয় এবং এই গাছের মূল কাউকে বমি করাতে সাহায্য করে। যদি কোনো বিষাক্ত কিছু খাওয়া পড়ে যায় তখন বমি করতে সাহায্য করে। যে গাছগুলোর উপকারিতা সম্বন্ধে বলা হলো, কোনো কিছুই আপনি নিজে থেকে ব্যবহার করতে যাবেন না। স্থানীয় আয়ুর্বেদ বা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এটা ব্যবহার করুন। আশা করি আপনি নতুন কিছু গাছ চিনলেন। আপনি যদি নতুন কিছু শেখেন, যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন। বাংলার এই গাছগুলো নিজেদেরকে আমাদের সংরক্ষণ করার প্রয়োজন। অনেক গাছ আছে যেটা প্রায় বিলুপ্তির পথে। এই গাছগুলো যাতে আমরা চিনি, এর উপকার সম্বন্ধে জানি এবং এইগুলো যাতে সংরক্ষণ করতে পারি তার চেষ্টা আমাদের করার প্রয়োজন। বর্তমানে মানুষের মধ্যে এই ভেষজ উদ্ভিদের চাহিদা অত্যন্ত বাড়ছে। প্রায় দু হাজার কোটির বিজনেস হয় সারা বছর এই ভেষজ উদ্ভিদের উপর। আর বাংলার আবহাওয়া এই ভেষজ উদ্ভিদ চাষের জন্য একেবারে উপযুক্ত। বিভিন্ন সরকারি প্রকল্প আছে, সরকার থেকে এসব চাষের উৎসাহ দেওয়া হয়, অনুদান দেওয়া হয়, লোন দেওয়া হয়। যদি মনে করেন এই ইনফরমেশানগুলো গুরুত্বপূর্ণ, অন্য কাউকে শেয়ার করার প্রয়োজন, অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।